হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তাসকিয়া বলতেছি ঢাকা থেকে। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই তাসকিয়ার সংসারে স্বাগতম। আজকে সকালবেলা উঠে এক ঝুড়ি কাপড় নিয়ে চলে এসেছি ওয়াশ করতে। বেশ কিছুদিন শৈত্যপ্রবাহ ছিল এবং গত 2-3 দিন ধরে আমি বেশ কিছু পরিমাণ কাপড় চোপড় জমিয়ে ফেলেছি বাবুর, বাবুর বাবার এবং আমার। তো এখন কিছু করার নেই, কষ্ট হলেও এই কাজগুলো আমার করে নিতে হবে, আর কি কাপড় চোপড়গুলো ওয়াশ করে নিতে হবে। যেহেতু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড বা কোনো ওয়াশিং মেশিন নেই, তাই এই কাজটা কষ্ট হলেও আমার করে নিতে হবে। আর আমি কাপড় চোপড় ধোয়ার কাজটা খুব এনজয় করে করি। আসলে যখন আমার বিয়ে হয়নি তখন আমি বাবার বাড়িতে থাকতে যখন ঘরের কাজ করতাম তখন দেখা গেছে যে আমি বক্সে গান ছেড়ে খুব মজা করে ঘরের কাজগুলো, কাপড় চোপড় ধোয়ার কাজগুলো করতাম। এখন হয়তো বক্সে গান শুনি না, কিন্তু তারপরও আমি মনে মনে একটা প্ল্যান আঁটি, প্ল্যান করি যে এটার পরে এটা করব, এটার পরে ওইটা করব, সেইভাবে কাজটা করি, তাই খুব ইজি হয়ে যায়। একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটি দেখা শুরু করবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য খুব উৎসাহ দিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমি কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে একটা ডিম পোচ করে এবং পাউরুটি তৈরি করে নিয়েছি, সেইটা আমি নাস্তা কমপ্লিট করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া প্রতিদিনের মতো বাহিরে নাস্তা করে নেয়, তাই সে বাহিরেই নাস্তা করে নিয়েছে। এরপরে চলে এসেছি আমি বেডরুমে। এখন আমি আমার বিছানাটা একটু গুছিয়ে নিব। বিছানা বলতে গিয়ে আর কি পুরো ঘরটাই আমি এখন গুছিয়ে নিব, পুরো রুমটাই গুছিয়ে নিব। তাই বিছানাটা একটু চেঞ্জ করে নিচ্ছি। বিছানা চেঞ্জ করার সাথে সাথে আমি একটু এই তোষকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি মনে করি বেড চেঞ্জ করার সাথে সাথে যদি আমরা তোষকটা একটু ভালো করে ঝেড়ে নেই তাহলে ধুলোবালি পরিষ্কার হয়ে যায়। আর এই বিছানাটা আসলে আমার ওয়াশ করা, কিন্তু একটু গরম পানি দিয়ে ওয়াশ করেছিলাম, তাই একটু আর কি ভাঁজ পড়ে গিয়েছে। ঘরের কাজগুলো আমি খুব যত্ন করে, যত্ন সহকারে এবং খুব এনজয় করে করে থাকি। আর ঘরের কাজ করতে, ঘর সাজাতে, রান্না বান্না করতে আমার খুবই ভালো লাগে। আমার কাছে কোনো কষ্টই মনে হয় না। আর এখন তো যেহেতু ভিডিও করি, এর জন্য দেখা যাচ্ছে যে এখন আরও বেশি ভালো লাগে কাজ করতে, খুব মজা করে কাজটা করি এবং কাজের আগ্রহ আরও বেড়ে গিয়েছে। রুম গুছিয়ে আমি চলে এসেছি কিচেন রুমে। আমি এখন সবজিটা কেটে নিব। সবজি বলতে কি আর কি, এই সবজি দিয়ে আমি আজকে একটা ভাজি তৈরি করব। তাই আমি এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজের কালিয়া এবং কিছু আলু দিয়ে আমি একটা কালারিং ভাজি করব। এই ভাজিটা আসলে দেখতে যেমন সুন্দর লাগে, ঠিক খেতেও খুব ভালো লাগে। তাই শীত আসলেই আমি এই ভাজিটা করে থাকি। তাই আমি এখন ভাজিটা কুচি কুচি করে কেটে নিব। এরপরে আমি আজকে একটু মাছ রান্না করব আর কি, কিছু চান্দনা ইলিশ, সেটা আমার ফ্রিজে আছে, তাই আমি নামিয়ে নিয়েছি। আমি চান্দনা ইলিশ মাছটা সুন্দর করে ভেজে ভুনো করব। আসলে আমরা মেয়েরা, সংসারের মেয়েরা এই সংসারের কাজগুলোই করে থাকি। আমাদের এই সংসারের কাজগুলো সকালবেলা শুরু হয় এবং রাতে শেষ হয়, যা কেউ দেখে না আমাদের কষ্টগুলো। কষ্ট হলেও আমি মনে করি প্রত্যেক আপু খুব এনজয় করে মন দিয়ে তাদের সংসারের কাজগুলো করে থাকে। তো দেখতে পাচ্ছেন যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে এই মাছটা খেতে ভীষণ স্বাদের এবং খুব মজার একটা মাছ। একটু কাটা বেশি, কিন্তু তারপরও খেতে একদম ইলিশ মাছের মতো স্বাদ। এটা বেগুন দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করলে ভীষণ স্বাদ লাগে। তাই আমি প্রায় এই মাছটা আনিয়ে থাকি। সব বাজারে আর কি এই মাছটা পাওয়া যায় না, কিন্তু আমাদের এই দিকের বাজারে পাওয়া যায়। তাই আপনাদের ভাইয়া প্রায় এই মাছটা নিয়ে আসে। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর লাগছে। আমি এখানে 5 পিস মাছ নিয়েছি, কারণ আমি দুপুর এবং রাতের জন্য রান্না করব। আমি দুবেলার জন্যই রান্না করি, দুপুর এবং রাতের জন্য যাই রান্না করি, তাহলে আর রাতের কোনো টেনশন থাকে না খাবার দাবার তৈরি করার। দেখা গেছে যে সন্ধ্যার পরে একটু ফ্রি হয়ে বসে থাকা যায়। তাই তো রান্নাটা চড়িয়ে দিয়ে আমি আবার চলে এসেছি ওয়াশরুমে। এখন আমি কাপড় চোপড়গুলো খুব ভালো করে ঘষে কেচে ওয়াশ করে নিব। আমার আসলে কাজ করতে খুবই ভালো লাগে, এটাকে আমি কষ্ট মনে করি না। খুব সুন্দর করে এবং চেষ্টা করি খুব পরিষ্কার করে কাজ করার, যেটুকু পারি ওইটুকু করি। আসলে আমার যেহেতু ছোট একটা বাবু আছে, আবারও বলতে হয়, ও কান্নাকাটি করে, ওকে সামলানো এবং পাশাপাশি এই ঘরের কাজগুলো করি একা হাতে, একটু কষ্ট হয়ে যায়, তারপরও ভালো লাগে। একা একা কাজ করতেই আমার ভালো লাগে। আসলে বাসায় মানুষ থাকলে, অনেক মানুষ থাকলে আমার হাতে কোনো কাজ ওঠে না এবং কাজ করতে ভালো লাগে না। তাই একা বাসায় থাকলে আমি অনেক কাজ করি। যাই হোক, দুপুরের পরে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি একটু ক্লিনিকে। আজকে বাবুকে টিকা দিব, ওর তৃতীয় ডোজ ছিল।
আপনারা সবাই ভালো থাকবেন।